জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো চলুন প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে মা লক্ষ্মীর হাত থাকে সবসময় এদের ওপর। শুক্রের প্রিয় এই তিন রাশির জীবন কিন্তু কাটে বিলাসবহুলতার মধ্যে দিয়ে। সবসময় কিন্তু বিলাসবহুলতার জীবনযাপন করতে পারে এই তিন রাশির জাতক জাতিকারা মা লক্ষ্মীর কৃপাতে। তো চলুন ভিডিওটি শুরু করব এবং আজকের ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, মা লক্ষ্মী এবং শুক্রকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়া হয়ে থাকে সর্বক্ষণ গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে। সেই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাতে আপনাদের কাছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি একটু সত্বর পৌঁছে যাবে আমরা সম্প্রচার করার সাথে সাথে। আপনাদের কাছে আমরা অনুরোধই করতে পারি। তো আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে আরও ভালোবাসা দিন এবং আরও আপনাদের কাছে অনুরোধ রইল, অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে আজকে আরও ভিডিওটি কন্টিনিউ করি। তো বলা হয়েছে আজকে ভিডিওর বিষয়বস্তু মা লক্ষ্মীর হাত থাকে সবসময় এদের ওপর। শুক্রের প্রিয় তিন রাশির জীবন কাটে বিলাসবহুলতার মধ্যে দিয়ে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র গ্রহকে দৈত্যের অধিপতি কিন্তু বলা হয়ে থাকে। বলা হয় যাদের জন্মছকে শুক্রের অবস্থান ভালো হয়ে থাকে তাদের জীবন হয়ে থাকে বিলাস বহুলতা এবং বিলাসিতার মধ্যে দিয়ে কিন্তু ভরপুর জীবনযাপন করতে পারে। তো সুখ ও সমৃদ্ধিও কিন্তু থাকে এবং অভাব হয় না কখনোই, যে কোনো অর্থ অর্থনৈতিক দিক থেকে এবং কোনো সম্মানের দিক থেকে বা যে কোনো ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এদের সুখ সমৃদ্ধির অভাব হয় না। শুক্র গ্রহের শুভ প্রভাবে অর্থ সাফল্য লাভ করা সম্ভব হয়ে থাকে এবং জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির পর বৃহস্পতির পর সবথেকে শুভ গ্রহ কিন্তু বলা হয়ে থাকে শুক্র গ্রহকে। পুরাণে শুক্রের শিক্ষাগুরু বলা হয় বলে কিন্তু পুরাণে শুক্রকে শিক্ষাগুরু বলে কিন্তু মনে করা হয়ে থাকে। এক রাশি থেকে অন্য রাশিতে যেতে শুক্র গ্রহ শুক্র গ্রহের তেইশ দিন সময় লাগে। বুধ এবং শনি হলেন শুক্রের মিত্র গ্রহ। কোষ্ঠীতে শুক্রের উচ্চস্থ হলেন এবং উচ্চস্থ যে কোনো উচ্চস্থলে থাকা বা কোষ্ঠীতে শুক্র গ্রহের উচ্চস্থল হলেন মা লক্ষ্মীর আশীর্বাদ জাতক জাতিকাদের সঙ্গে সব সময় থাকে। যাদের ওপর শুক্র গ্রহের বা শুক্র গ্রহের প্রভাব পড়েছে বা শুক্র গ্রহের গোচরে তাদের জীবনে পড়েছে বা রাশিচক্রে পড়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ অল টাইম তারা পেয়ে থাকেন। তো জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা শুক্র গ্রহের এই কৃপা পেতে চলেছেন এবং শুক্র গ্রহের প্রিয় হয়ে থাকেন। এরা জীবনে সব সময় সুখ ও সমৃদ্ধি কিন্তু লাভ করতে পারেন। প্রথমত রয়েছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক বৃষ রাশি, একটু ভুল হয়ে গেল। প্রথমত রয়েছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃষ রাশির গ্রহ অধিপতি হলেন শুক্র গ্রহ। বৃষ রাশির জাতক জাতিকাদের বুদ্ধিমান এবং পরিশ্রমী কিন্তু হয়ে থাকেন। এরা শারীরিক সৌন্দর্যের অধিকারী হন এবং সহজেই সবাইকে আকর্ষণ করতে পারেন। যে কেউ বৃষ রাশির জাতক জাতিকাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। এরা সেখানেই কিন্তু থাকেন, যেখানেই নিজেদের একটা আলাদা পরিচিতি কিন্তু গড়ে তুলতে সক্ষম হন এই রাশির জাতক জাতিকারা। সুন্দর জামা কাপড় পরতে ভালোবাসেন। বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু সবসময় সর্বত্র সব জায়গায় বিরাজমান, যে কোনো ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাফল্যও লাভ করতে পারেন। এদের সবসময় আসল বয়সের থেকে ছোট মনে হয়ে থাকে। সর্বক্ষণ সর্বক্ষেত্রেই কিন্তু এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজেদের যা বয়স আছে তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বয়স কম বলে মনে হয়ে মনে করা হয়ে থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় কিন্তু থাকে বৃষ রাশির জাতক জাতিকাদের ওপর। এরপরে আসি দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের গ্রহের অধিপতি হলেন শুক্র গ্রহ। তো শুক্রের আশীর্বাদ এদের সঙ্গে সব সময় থাকে। এরা জীবনের সব আরাম এবং এবং বিলাস বিলাসিতার লাভ কিন্তু করে থাকেন। তুলা রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান এবং নিজেদের কাজে দক্ষ হয়ে থাকেন। সিদ্ধান্ত নেওয়ার খুব ভালো কিন্তু ক্ষমতা হয়ে থাকে এই জাতক জাতিকাদের ক্ষেত্রে। সব কাজ নিখুঁতভাবে করতে পারেন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতকরা যখন কিছু করবেন বলে ঠিক করেন তা কিন্তু কখনোই ছাড়েন না, সেই কাজটি সম্পন্ন না করে কিন্তু কখনোই ছাড়েন না তুলা রাশির জাতক জাতিকারা। তো এরপরে আসছি শেষ রাশি, তিন নম্বর রাশি মীন রাশি। তো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের উপরে শুভ প্রভাব থাকে শুক্র গ্রহের এবং মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে সৃজনশীলতা কিন্তু থাকে অত্যন্ত প্রখর এবং সৃজনশীলতা কিন্তু অত্যন্ত ভালো, খুব ভালো হয়ে থাকে।
এরা যে কাজই করুক না কেন সেই কাজে খ্যাতি কিন্তু অর্জন করতে সক্ষম হয়। যে কোনো কাজের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের খ্যাতি অর্জন করতে সক্ষম হয়ে থাকেন। মীন রাশির জাতক জাতিকারা একবার যা করেন বা করবেন বলে ঠিক করেন সেটি কিন্তু তারা যে কোনো উপায়েই করে থাকেন এবং যে কোনো ক্ষেত্রে সেই কাজটি কিন্তু সম্পন্ন না করে তারা কিন্তু ক্ষান্ত হন না, সেইটিও কিন্তু মাথায় রাখবেন। এবং যে কোনো ক্ষেত্রে যে কোনো উপায়ে কিন্তু যে কোনো কাজ যদি তারা করবেন বলে মনে করে থাকেন সেটি সম্পূর্ণ করেই কিন্তু ছাড়েন। মনের দিক থেকে খুব ভালো এবং উদার প্রকৃতির হন কিন্তু মীন রাশির জাতক জাতিকারা। এবং এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত বিলাসবহুলতা জীবনযাপন এরা করতে সক্ষম হন এবং এরা কিন্তু বিলাসবহুলতা জীবনযাপনই করতে পছন্দ করেন। তাতে যদি সেই ক্ষেত্রে অভাব অনটন দেখা যায় সেই ক্ষেত্রে কিন্তু সংসারে একটু অশান্তিও আসতে পারে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শুধু মীন রাশির ক্ষেত্রে নয়, প্রত্যেকটি রাশির এই তিনটি রাশির জাতক জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিলাসবহুলতা জীবনযাপন বা শারীরিক সৌন্দর্য বা সৌন্দর্যর কোনো ব্যাঘাত ঘটে সেই ক্ষেত্রে কিন্তু এরা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং যে কোনো ক্ষেত্রে সংসারে এবং পারিবারিক বা পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু অশান্তির পর্যায়েও যেতে পারেন যদি এদের বিলাসবহুলতা জীবনে কোনোভাবে বাধা আসে বা কোনো আর্থিক সমস্যার থেকে যদি বিলাসবহুলতা জীবনযাপন বা শারীরিক সৌন্দর্য বা শারীরিক কোনো জীবনযাপনে আপনাদের সমস্যা আসে, সেই ক্ষেত্রে অনেকগুলি কিন্তু সমস্যা এদের জীবনে সৃষ্টি হয়ে থাকে। সেই ক্ষেত্রে বললাম যে শারীরিক এবং পরিবারের ক্ষেত্রে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু এরা একটু সতর্ক বা একটু অশান্তির মধ্যে ফেলতে পারে তাদেরকে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি ছিল মা লক্ষ্মীর হাত থাকে সবসময় এদের ওপর। এই তিন শুক্রের এই প্রিয় তিন রাশির জীবনযাপন কিন্তু হয়ে থাকে বিলাসিতার সাথে এবং বিলাসবহুল জীবনযাপন কিন্তু এরা করে থাকে, শারীরিক সৌন্দর্য করে থাকে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী ছিল সেটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে মা জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আজকে যেহেতু লক্ষ্মী মা লক্ষ্মীকে কেন্দ্র করে সেই ক্ষেত্রে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন এবং আপনাদের প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং বেশি বেশি শেয়ার করুন। তো চলুন আজকের মতন সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে।